পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানো শুরু করে। আর আল্লাহ কয়, গোটা পৃথিবীর 10 পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব। খুশি কম না বেশি? এ যুবক ভাই, খুশি হওয়ার আরো কারণ আছে। আল্লাহ বলেন, জান্নাতি শুন, দুনিয়াতে যদি তোরে আমি আমেরিকার প্রেসিডেন্ট বানাইতাম, কিন্তু এক সময় তোর মরণ লাগতো। কথা হয় না? আমেরিকার প্রেসিডেন্টের মরণ আসেনি? বাংলাদেশে যারা রাজত্ব চালাইতেছে তারার মরণ আসেনি? গোটা পৃথিবীও যদি রাজত্ব করত, জুলকারনাইন গোটা পৃথিবী রাজত্ব করছে, মরণ আছিল? বাদশা সুলাইমান গোটা পৃথিবীর রাজত্ব করছে, মরণ আছিল? নমরুদ গোটা পৃথিবীর বাদশা ছিল, মরণ আছিল? বখতে নসর গোটা পৃথিবী রাজত্ব করছে, মরণ আছিল? তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে। আর আল্লাহ বলেন, 10 দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব, আর কোনোদিন মরবি না। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন সুবহান। মরণ নাই, এর থেকে বড় আনন্দ আসেনি? মরণ নাই, মরণ নাই, মরণ নাই। জান্নাতে ঢোকার পর আর মরণ নাই। আল্লাহ কয়, দাঁড়া, মরণ নাই, আরো খুশিতে লাফাইব। এত আনন্দ কোথায় রাখবো, এখন আর মরবো না। আনন্দের ছুটে লাফাইতে থাকবে। আল্লাহ কয়, দাঁড়া, লাফাইস না, আরো আছে। আল্লাহ কি আছে? বলে, আর কোনদিন তুই বৃদ্ধ হবি না। পৃথিবীর কোন মানুষ কি বৃদ্ধ হতে চায়? কথা কইন না দি। কেউ বৃদ্ধ হতে চায় না। সাদা দাড়ি লইয়া সেলুনে যায়, গিয়া দেখবেন কালার কইরা কালা বানায় লইয়া পড়ে। যদি জিগায় কালা করছত কেরে, নাইলে বুড়া দেখা যায়, তাহলে তার উদ্দেশ্য হলো বুড়া হতে চায় না। বুড়া হতে চায় না রে। পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না, বুড়া হতে চায় না। আল্লাহ কয় বুড়া হন লাগবো। কথা কন ঠিক নি? উপর দিয়া যতই কালো করো, ভিতরে বুড়া হইতেছে নি? চামড়া ঢিল হইতেছে। বৃদ্ধ হতে হবে। আল্লাহ কয় জান্নাতের ভিতরে নিয়ামত হল আর কোনোদিন বৃদ্ধ হবি না। 32 বছরের হায়াত দিব, কোনোদিন বয়স 33 হবে না। আমার কথা বুঝছেন নি? বয়স কত হবে? 32 হবে, আর কোনোদিন 33 হইতো না। বয়স আর বাড়বেও না, কমবেও না, এইভাবেই থাকবো। যৌবন কমবেও না, বাড়বেও না, প্রথম যেমন ছিল এমনই থাকবে। আল্লাহ বলেন, আমি তরে কমপক্ষে 60 হাত লম্বা বডি বানায়া দিব আদম নবীর মতো। সুবহান। আল্লাহ বলেন, কণ্ঠ দিব দাউদ নবীর মতো। আল্লাহ বলেন, সৌন্দর্য দিব ইউসুফ নবীর মতো। চরিত্র দিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো।
এতগুলা নিয়ামত দিয়া আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে নিম্নস্তরের একটা জান্নাতীরে কমপক্ষে বউ দিব কমপক্ষে 72টা। এটার আওয়াজটা কমে গেছে কেন? বউ দিব, এরপর আপনারা যদি খুশি না।